আপনি সর্বোচ্চ 20 দিনে 20,000 টাকা পুঁজি হারাইলে আমরা 20,000 টাকা লাভ করতে পারবো।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একজন ব্যতিক্রমী এই উদ্যোক্তার সাথে পরিচয় করিয়ে দেব, যিনি হাঁসের বাচ্চা বোর্ডিং করে বিক্রি করে থাকেন। তো ওনার কাছ থেকে হাঁসের বাচ্চা নিয়ে অনেকেই উপকৃত হয়েছেন। তো ভিউয়ার্স, আজকে আসছি শিবপুর ইউনিয়নের মিরপুর গ্রামে। হাঁসের বাচ্চা বোর্ডিং করে হাঁসের বাচ্চা বিক্রি করেন। তো হাঁসের বাচ্চাগুলোর বয়স যখন ২০ দিন হয়, ২০ দিন পর থেকেই উনি বিক্রি করা শুরু করেন। দেখা গেছে ৪টা ৫টা ১০টা এরকম করে গ্রামে হাঁসগুলা বিক্রি করে ফেলেন। তো আপনারা যদি হাঁসের বাচ্চাগুলো বোর্ডিং করে বিক্রি করতে চান, তাহলে কিন্তু এই সিস্টেমে বিক্রি করলে আমি মনে করি লাভবান হওয়া যায়।
লাভবান অবশ্যই হয়।
তো ওনার সাথে সে বিষয়ে কথা বলবো। তো ভাই ভালো আছেন?
জি ভালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো হাঁসের বাচ্চাগুলো দেখতে আসলাম। আসলে আপনি যে সিস্টেমে হাঁসগুলা একটু বড় করে বিক্রি করে ফেলেন, তো এতে করে কি লাভবান নাকি না একটু বড় করে বিক্রি করলে লাভবান?
বড় করার থেকে এই মাঝামাঝি বিক্রি করলে লাভবান বেশি হয়। আর
কারণটা কি যে অল্প মানে ২০ দিন, আপনি শুনলাম যে ২০ দিনের পর থেকে যে বিক্রি করেন, বিক্রি করলে লাভবান, তো এটার কারণটা কি?
অল্প
আর আপনার যদি ৪ মাস ৫ মাস পাইলে ডিম পাড়ার উপযুক্ত করে বিক্রি করেন বা ডিম পাড়ান তাহলে লাভবান, কোনটা মানে ভালো?
ওইটার থেকে আমার সলিউশন যেটা ওইটার থেকে এটা ভালো। কেন আপনার এই 10 দিন এক বস্তা আদার খাওয়াইলে বা 400 বস্তারে এই 2 বস্তা আদার খাওয়াইলে দেখা যাচ্ছে কি আপনার 400 টাকা 500 টাকা আলি বেচলো।
জি। হুম। হ্যাঁ।
তাহলে আপনার সর্বমোট যদি 400 টাকা 100 টাকা পিস বেচলো, 400 বাচ্চার দাম 40,000 টাকা।
জি। ৪০,০০০ টাকা,
আপনার খরচ টোটালি 20 বা 21,000 টাকা।
২১,০০০ টাকা বুঝলাম। কিন্তু এই বাচ্চা জিরো বাচ্চাটা যখন আনেন, তারপরে তো আপনার ২০ দিন বয়সে কতগুলা বাচ্চা মারা যায়?
20 দিন লাগে না তো, 20 দিনের ভিতরে আপনার বিক্রি শেষ হয়ে যাবে।
আচ্ছা, বিক্রি শেষ। এই আইডিয়াটা আপনার মাথায় কেন আসলো যে আপনার এই মানে হাঁসের বাচ্চা বোর্ডিং করে বিক্রি করলে?
আমি প্রথমে ওই যারা গ্রাহক করে নিয়ে আসে না, ওদের থেকে যেরকম 10 আলি 12 আলি কিনা এমনি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
থেকে 10-12 দিন পরে বিক্রি করছে লাভবান।
আচ্ছা আচ্ছা
আমি যে ডাক্তারের মদন ডাক্তার থেকে 2 কেজি 3 কেজি ফিরে আনছি, আনার পরে খাওয়াই দেখছি লাভবান।
আচ্ছা আচ্ছা।
তখন চিন্তা ভাবনা করলাম যে 200 বাচ্চা যাই না আমি এরকম ভাবে বেচতে পারি তো লাভবান হয়,
হুম। আচ্ছা আচ্ছা। তো মানে এটা করলে তো জায়গাও কম লাগে, আর যখন হাঁসগুলা বড় হবে তখন তো বেশি জায়গারও প্রয়োজন।
জায়গা কম লাগে। হ্যাঁ, আপনি সর্বোচ্চ 20 দিনে 20,000 টাকা পুঁজি হারাইলে আমরা 20,000 টাকা লাভ করতে পারবো।
আচ্ছা, ২০ দিন কি এই জায়গাটাতে রাখতে পারবেন?
20 দিনে ওই যে একটা ঘর আছে
আরেকটা ঘর আছে ওইখানে, এখানেও কিছু রাখবেন, আবার ওই ঘরটাতে কিছু রাখবেন।
সেইখানে।
আজকে বয়স কত এই হাঁসের বাচ্চাটার?
আজকে এটা বয়স আপনার 6 দিন।
আজকে 6 দিন।
6 দিন।
জিরো থেকে প্রথম কি যে আমরা মুরগির বাচ্চা কিন্তু লাইট দিয়ে রাখি, তো এই বাচ্চাগুলোকে লাইট দিতেছে না, বেশি হইলে লাইট দেওয়া লাগে।
আমি লাইট দেওয়া লাগে না, লাইট দেওয়া না, বেশি হইলে লাইট দেওয়া লাগে, বেশি হলে যেরকম 1000 বা 1500 বাচ্চা হইলে তাহলে লাইট দিয়ে বোর্ডিং করে ইয়া করুন।
আর এমনি লাইট দেওয়া লাগে। আর রাত্রেবেলা কি এরকমই থাকে?
না না, রাত্রেবেলা আমি কেরাটে বইরা আমি একটু, হ্যাঁ হ্যাঁ,
উম যাতে থাকে। ও আচ্ছা আচ্ছা। রাত্রেবেলা কি সবগুলা হাঁস একটা
এক কেরে না, বিভিন্ন সাতটা
বিভিন্ন ক্যারেটে রাখেন? ওই ক্যারেট গুলা দেখতেছি বন দিয়ে রাখছেন, এগুলা যাতে উমের লেগে থাকে।
উমের লাগে। হ্যাঁ,
আর সকালে এরকম ছেড়ে দেন। আচ্ছা,
সংগ্রহ করছি নবীনগর থেকে একজন, হ্যাঁ ওই যে আইনা বিক্রি করে, হ্যাঁ সংগ্রহ করছি।
এনে দিচ্ছে নবীনগর থেকে সংগ্রহ করছেন। কত টাকা পিস নিয়েছিল?
40 টাকা পিস।
40 টাকা পিস।
যদি আপনি ডিম পাড়ার উপযুক্ত করলে আপনার এক একটা মাল লাগবে, মাল লাগবে, মাল লাগবে উপযুক্ত করে
এক গ্রেডের মাল লাগবে যদি ডিম পাড়ার উপযুক্ত করতে যায়, যাতে হাঁসটা সঠিকভাবে বড় হয়।
সঠিকভাবে ইয়ে হয়।
আচ্ছা ভাই, যদি এই কম টাকার ভিতরে অল্প জায়গা আছে যাদের, এরা যদি এরকম আপনার মতো বিজনেস করতে চায়, তাহলে নতুন যারা ওনাদের সম্বন্ধে আপনার কি পরামর্শ থাকবে?
ওনারা যদি চেষ্টা করে অবশ্যই কারো সহযোগিতা অবশ্যই লাগবে, তাহলে সঠিক স্বাবলম্বী পাইব।
জি, মানে পরামর্শ এরকম কোনো একজনের সাথে যারা হাঁস পালন করছে তাদের সাথে একটু পরামর্শ যদি নেয়, তাহলে অল্প জায়গা থাকলেও তাদের সম্ভব যে কিছু টাকা ইনকাম করা।
হ্যাঁ, যারা হাঁস পালন করছে পরামর্শ করলে সম্ভব, ইনকাম করুন দিব।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই বুঝতে পেরেছেন, অল্প যাদের জায়গা আছে তারা যদি ইচ্ছে শক্তি থাকে তাহলেই কৃষিকাজে আমাদের সফলতা সম্ভব। কারণ হচ্ছে বোর্ডিং করেও যদি হাঁসের বাচ্চা বিক্রি করতে পারেন তাহলেও কিন্তু লাভবান হতে। ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দোয়া করেন।